বন্ধুরা, এবার একটি বড় খবর, এবার থেকে প্যান কার্ড বদলে যেতে চলেছে। কেন্দ্রীয় মন্ত্রিসভায় Ashwini Vaishnav জানিয়ে দিয়েছে এবার প্যান কার্ড বদলে যেতে চলেছে। প্যান কার্ডকে নতুনভাবে আপডেট করা হচ্ছে। এবার প্যান কার্ডের নাম হচ্ছে 2.0। প্যান কার্ডটি এবার নতুন করে আপডেশন করা হচ্ছে বা নতুন আধুনিকরণ করা হচ্ছে, যাতে মানুষ, সাধারণ মানুষ এবং বিজনেস যারা করে তাদের জন্য সুবিধা হয়। সেই জন্য প্যান কার্ডটিকে আপডেশন নতুনভাবে আধুনিকরণ করা হচ্ছে। এবার নতুনভাবে তোমরা আপডেট করলে তোমরা প্যান কার্ডে একটি কিউআর কোড পাবে, যেখান থেকে স্ক্যান করলে সমস্ত তথ্য তোমরা পেয়ে যাবে। স্ক্যান করলে এক জায়গায় সেই তথ্য থাকবে এবং সেটা সাধারণ মানুষ এবং ব্যবসায়ীদের খুবই সুবিধা হবে। পুরো বিনা খরচে তোমরা এই 2.0 এই প্যান কার্ডটিকে তোমরা আপডেশন করতে পারবে। যে কোনো অনলাইন থেকে তোমরা এটা আপডেশন করতে পারবে কোনো ঝামেলা ছাড়াই। প্যান কার্ডের নাম হচ্ছে 2.0। হ্যাঁ বন্ধুরা, সত্যি সত্যি প্যান কার্ড বদলে যাচ্ছে, 2.0 হয়ে যাচ্ছে। প্যান কার্ডের নাম হচ্ছে 2.0 প্যান কার্ড হয়ে যাচ্ছে। আধুনিকরণের জন্য এটি একটি নতুন সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা Ashwini Vaishnav. এটা কমিটি থেকে উঠে এসেছে। এখানে সাধারণ মানুষের খুবই উপকার হবে এবং অনলাইন থেকে আপডেশন করলে তোমাদের যে প্যান কার্ডটি আসবে সেখানে একটা কিউআর কোড থাকবে, সেখানে সব ডিটেলস থাকবে এবং প্যান কার্ডটি সুরক্ষার জন্য এই পদ্ধতি নিয়েছে কেন্দ্র সভা থেকে, এই সিদ্ধান্ত নিয়েছে। এবার বলে রাখি, আমাদের এখন যে প্যান কার্ড আছে, আমার আপনার যে প্যান কার্ড আছে এখন কি হবে, এটা কি বাদ হয়ে যাবে? না বন্ধুরা, এখন এটা বাদ হবে না। এটা কোনো বাধ্যতামূলক নয় যে এটা প্যান কার্ড আপডেট করাতে হবে। এটা এখন আপডেট করাতে পারেন এবং নাও করাতে পারেন, পরের দিকে নাও করাতে পারেন। কিন্তু যদি করান তাহলে, যদি আপডেট করান তাহলে এই সিস্টেমটা প্যান কার্ডে একটি কিউআর কোড চলে আসবে এবং আপডেট হয়ে যাবে। এটা কোনো বাধ্যকতা নেই। এটা অনলাইনে ফ্রিতে তোমরা এই প্যান কার্ডটি আপডেট করতে পারবে, 2.0 হয়ে যাবে। এই Ashwini Vaishnav জানিয়ে দিয়েছে কেন্দ্র মন্ত্রিসভা থেকে, এটি একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। এটি তোমাদের জানানোর ছিল। ভিডিও ভালো হলে লাইক করবে এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবে এরকম ধরনের ভিডিও পেতে।